নেইমারকে ছাড়াই আসন্ন কোপা আমেরিকার জন্য ২৩ সদস্যের দল ঘোষণা করেছে ব্রাজিলের কোচ ডরিভাল জুনিয়র। গত অক্টোবরে হাঁটুতে গুরুতর চোট পান নেইমার, যে কারণে মাঠের বাইরে তিনি। কোপা আমেরিকার জন্য ব্রাজিলের ঘোষিত দলে জায়গা পেয়েছেন রিয়াল মাদ্রিদের দুই ফরওয়ার্ড ভিনিসিয়াস জুনিয়র ও রদ্রিগো। আগামী ২০ জুন থেকে ২৪ জুলাই পর্যন্ত অনুষ্ঠিতব্য এই টুর্নামেন্টে একমাত্র নতুন মুখ হিসেবে ডাক পেয়েছেন এফসি পোর্তোর attacker Evanilson. Manchester United midfielder Casemiro ও অভিজ্ঞ ডিফেন্ডার থিয়াগো সিলভা দল থেকে বাদ পড়েছেন। এই মৌসুম শেষে চেলসি থেকে গড়ের মাঠ ফ্লুমিনেন্সে যোগ দেওয়ার কথা জানিয়েছেন সিলভা। ১৭ বছর বয়সী এন্ড্রিক আগামী জুলাইয়ে পালমেইরাস থেকে রিয়াল মাদ্রিদে যোগ দিতে যাচ্ছেন। জিরোনা থেকে ফরওয়ার্ড সাভিও ও তার ক্লাব সতীর্থ ইয়ান কুডুকেও দলে রেখেছেন ডুরিভাল। ব্রাজিলের অন্তর্বর্তীকালীন কোচ ডুরিভাল জানান, আমরা এমন একটি প্রতিযোগিতায় খেলতে যাচ্ছি যেখানে ভালো করতে হলে সবাইকে নিয়ে অনেক সময়ের প্রয়োজন। যে লক্ষ্য নিয়ে আমরা মাঠে নামব তা পূরণে আমি আশাবাদী। এই দলটির মধ্যে অনেক সম্ভাবনা আছে। আশা করছি মাঠে সবাই তার প্রমাণ পাবে। সম্ভাব্য সেরা পারফরমেন্সের জন্য একটি ভারসাম্যপূর্ণ দল গড়ার চেষ্টা আমি করেছি। ২০২১ সালে চিরপ্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনাকে হারিয়ে ঘরের মাঠে কোপা আমেরিকা শিরোপা জয় করেছিল ব্রাজিল। এবারের আসরে গ্রুপ ডিতে তাদের প্রতিপক্ষ কলম্বিয়া, প্যারাগুয়ে ও কোস্টারিকা। আগামী ২৪ জুন আসর শুরু করার আগে মেক্সিকো ও যুক্তরাষ্ট্রের বিপক্ষে দুটি প্রস্তুতি ম্যাচ খেলবে ব্রাজিল।